হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না। তো এখন কটা বাজছে জানো?
দাদা বিস্কুটটা কত দিয়ে জানো?
তো এ দেখো, এ বসে ঠিক করে বসো, পা সভ্য করে বসো। তো এখন রাত্রির কটা বাজছে? এখন রাত্রি বাজছে তিনটে পনেরো বাজছে। দেখো তো কটা বাজছে, এই যে তিনটে সতেরো বাজছে, উল্টো লাগছে কেন জানি না। তো আমরা এখন এরকম লিচু ডিম খাচ্ছি, এরকম নিয়ে বসেছি এই যে।
হ্যাঁ, জলটা কেমন নুনতা নুনতা লাগছে।
তো
পিরিতি কাঠালি রাধা শোনো মন বলি তোমার সকল।
ধর।
লিচু ডিমটা এখন কোষ্টা কোষ্টা না?
আর কি হয়েছে, গলা শুকিয়ে যাচ্ছে না?
হুম, কেন গো ভালো না লিচু ডিমটা নিবে না? সস্তা জিনিস খুঁজতে গেছে, পঞ্চাশ টাকায় ছটা খুঁজতে গেছে, তাহলে আর কি দিবে বলো? জল মিশানোই তো দিবে। তো বন্ধুরা এখন রাত্রে এটা হলো একটু মিনি ব্লগ পোস্ট করে দেবো, তোমাদেরকে দেখে নিও, রাত্রির ব্লগ তো তার জন্য। আর একবার করে জল খাচ্ছে আর একবার করে লিচুর ডিম খাচ্ছে। কিছু জলের বোতল নিয়ে তো, ওগুলো কিন্তু মিশে সব কাঁচা, ওখানে রাখিস না। তো এবার আমরা ঘুম ঘুম করতে হবে, এতক্ষণ ধরে আর কি একটু হাসি মজা গল্প টল্পগুলো করছিলাম, তার জন্য ভাবলাম যে চলো
আমার ব্যাগটা পড়ে গেছে।
আমি রেখেছি পরে।
ঘরে এনে রাখবে একটা দাদা, আর দরজা খোলা থাক, ব্যাগটা ঘরে নিয়ে এসে রাখ রাখ আর ঘরে লাইটটা লিভিয়ে দিবি না।
না না, বাইরে থাকলেই হবে।
এখানে রাখো।
তো বন্ধু চলো, এটা ছোট্ট একটা মিনি ব্লগ ছিল।
অন না।
মিষ্টু ঘরে লাইট লিভিয়ে দিয়েছে বন্ধুরা, তো চলো দাঁড়াও। তো চলো বন্ধুরা গুড নাইট সবাইকে, আমরা এবার ঘুমো ঘুমো করবো, ঠিক তো? তো ঘুম থেকে উঠ না, মিনি ব্লগ করবো না, ঘুম থেকে উঠে চলো সকালে দেখা যদি হয় ব্লগটা যদি শুরু করি তো সকাল থেকে করবো আবার, নাহলে এটা এখনই রাত্রে পোস্ট করে দেবো। কি বলছো? মিনি ব্লগই পোস্ট করে দিই। তো চলো আমরা এটা এক্ষুনি পোস্ট করে দেবো। তো চলো গুড নাইট।
কি কুইন, ভালো তো?
হ্যাঁ ভালো,
জেগে টেগে আছো?
ঘুম পাচ্ছে না কেন? তখন খুব ঘুম পাচ্ছিল, দিয়ে এমন গল্প শুরু করে দিল মিষ্টু, আরো ঘুম টুম সব কোন দিকে চলে গেল। গুড নাইট, গুড নাইট বল দাও।
Night good.
Good night. Light বন্ধ হয়ে গেছে, মিষ্টু লাইট ফাইট সব লিভিয়ে দিয়েছে। চলো টাটা।